দিনটা ভালোই আছে, বেশ রোদ ঝলমলে, জানি না কখন আবার চুপু চাপুর করে বৃষ্টি পড়বে। বেশ সকালবেলা বেশ ভালোই রোদ উঠেছিল, এখন রোদটা একটু পড়ে গেছে, তবুও ভালোই ওয়েদারটা, বেশ হাওয়াও দিচ্ছে সুন্দর। রান্না বসে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আমার দেরিতেই একটু হয়, সব কিছুই লেট। তা কি রান্না করছি একটু দেখিয়ে দিই, যদিও সেরকম কিছু নয়, তবুও দেখিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, করলা ভাজা, গ্যাসটা নিভে গেছে হাওয়াতে। করলা ভাজা করছি। করলাতে না আমি কোনো ভাজাতেই নুন নুন দিই, হলুদটা দিই না, এতে না বড্ড ভাজাটা কালো হয়ে যায়। এই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর পমফ্রেট মাছ ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে ঝাল করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ হচ্ছে শুক্রবার, বলেই দিয়েছি সাড়ে এগারোটা বাজতে চললো, সাড়ে এগারোটা বাজে, বাজতে চললো না। তা দেখি কতখানি কি শ্যুট করব। দেখুন সকালবেলা উঠে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো তো আছে, এবার সব কিছু তো আর দেখানো যায় না, যেটুকুনি সম্ভব। হ্যাঁ, এখনো গাছে জল দেওয়া হয়নি, গাছে জল দেবো। চলুন আপনাদের একটু গাছটাও দেখিয়ে দিই। দেখ জানেন তো, ফুল ফুটুক বা নাই ফুটুক, সবুজ যদি চারিদিকে থাকে চোখটাও শান্তি হয় দেখে, তাই না? চোখ মন দুটোই শান্তি হয়। ফুটছে অপরাজিতা গাছ, গাছে ফুল ফোটে, কিন্তু দেখিয়ে দিই, নিজের হাতেই লাগানো তো, এগুলো বীজ থেকেই কিন্তু আমি অপরাজিতা গাছগুলো করেছি। লজ্জাবতী গাছটা কাটিং করা হচ্ছে না, প্রচুর বড় হয়ে গেছে। এই দেখুন ছুলাম কিরকম লজ্জা পেয়ে গিয়ে। বেশ ভালো লাগে, ছোটবেলায় খুবই করতাম, মানে এরকম ছুতাম আর নিয়ে যেত, এটা কেন নিয়ে হচ্ছে না। এখন গাছও ভেজালেন তো, গাছও ভেজাল হয়ে গেছে। যাই হোক, ওদিকে চটর পটর করে আওয়াজ হচ্ছে। এই আর বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করেই আমি রান্না, নাহলে যেন কেমন কেমন লাগে। অনেকে কি রান্না করার পর পরিষ্কার করে, আমি রান্না করার পরও আবার পরিষ্কার করি, কিন্তু রান্না হবার আগে বলি তো ঠিক যে রাতে কি পোকা মাকড় চলাফেরা করে বলা তো যায় না, তাই পরিষ্কার করি রান্নাটা শুরু করি, মনটাও ভালো লাগে। বুঝলেন বন্ধুরা? ভাজা হয়ে গেছে, আর মাছের জন্য ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখে দিয়েছি। এটা সর্ষে পাউডার, মানে আর বাটি না, কিনেই আনি। আর হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো একটু সামান্য দিয়েছি, আর নুন। আর ফোড়নে কালি জিরে দেবো, বার করে রেখেছি। মাছ এখনো ভাজা হয়নি, কড়া ধুয়ে আবার সেই নতুন তেল দিলাম, কেন ওই কড়াতে ভাজলে একটা তেতো তেতো ভাব চলে আসবে। ভাত এখনো হয়নি, ভাত এখনো হয়নি। ভাববেন না যে এতখানি ভাত আমরা দুজনে খাবো না, রাত্রিরে হাজবেন্ডের জন্য থাকবে। ভাজা হয়ে গেছে, কড়াতে আবার একটু তেল দিলাম, দিয়ে কালি জিরে ফোড়ন দিলাম, আর লঙ্কাগুলো এবার ফাটবে, চাপা দিয়ে দিতে হবে। টাটা। চড়বড় চড়বড় হয়ে এসেছিল ফোড়নটা। তারপর যেটা করে রেখেছিলাম ওই সর্ষে, লঙ্কাগুঁড়ো, হলুদ, নুন, এরপর অং বং চং দিয়ে ধনে পাতা দিয়ে দিতে হবে। এবার এটা ফুটবে, ফুটলে বাবা ফুটলে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ফোটাবো, তারপরে হয়ে যাবে মাছের ঝাল। তার মধ্যে ভাতের ফ্যানটাও গলা হয়ে গেছে। শেষমেশ রান্না। এবার রান্না হলেই তো কাজ শেষ হয়ে যায় না, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, বাসন ধোয়া, মোটামুটি ওগুলো হয়ে গেছে। শুধু মাছের ঝালটা হলেই মাছের ঝালে কড়াটা মেজে নেবো। আপনাদের লাস্ট লুকটা দেখিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। ডাল লাগে না, ছেলে খুব একটা ডাল পছন্দ করে না, ও শুকনো শুকনো খেতেই ভালোবাসে, কিন্তু হাজবেন্ডের আবার ডাল খুব লাগে, ও শুকনো শুকনো খেতে পারে না। যাই হোক, আপাতত এইটুকুনি হলো, দেখালাম। আবার রাতে কি হবে সেই চিন্তা। একটু এলাম সকালবেলা, সকালবেলা নয় দুপুরবেলা হয়ে গেছে। একটু ছাদের ভিউটা দেখাচ্ছি।
आ, चलो पतंग उड़ाए, आंटी को दिखा रहे हैं।
সবাই
रुकिए आंटी, रुकिए, आंटी को पतंग उड़ाना भी दिखाना होगा।
খেলছে, সব ফ্ল্যাটেরই বাচ্চারা
अरे लग जाएगा। One two three.
ঘুড়ি ওড়াচ্ছে।
ये पागल है रे भाई।
कट जाता के लिए जानबूझ के इसको मैं मारता हूँ फिर भी।
চলুন নিচে যাওয়া। দুপুরবেলার পর আর আসিনি, এখন এলাম, লাইভ শেষ করলাম। কিছু জিনিসের প্রয়োজন, কেন সেটা পরে বলবো, একটা রান্নার জন্য কালকের, তা সেইগুলোই আনতে যাচ্ছি। গুছিয়ে নিয়েছি। আমার ব্যাগ এবার একটু আলাদা হয়েছে, ওই ব্যাগটা হাতলটা না ফেটে গেছে, সেই জন্য কি করব, তাই ব্যাগ চেঞ্জ করতে হলো। কিনবো আবার। এই হলো, বাহ, ব্যাগেতে ভরে, জল তো আমার লাগেই, একটুখানির জন্য গেলেও আমার জল লাগে, ভরে এবার রওনা দেবো। খুব বৃষ্টি হয়েছে, আর আমাদের এখানে বৃষ্টি হলে প্রচুর জল জমে যায়, কিছু করার নেই, বেরোতেই হবে। আর কি নেবো, আর কি নেবো, জলের বোতলটা, জলের বোতলটা নেবো। বাইরেতে যদি পারি শ্যুট করব জলের বোতল, নাহলে বাড়িতে এসেই দেখাবো কি কিনলাম, নাহলে দেরি হয়ে যাবে। আর বাবু আসছি, ছেলেকে বলে গেলাম। চাবি বাবা সব অন্ধকার হয়ে গেল, ও ভয় পায়। চলুন আর ভিডিও এখন করবো না, আবার পরে, ঠিক আছে? এখন লিফট দিয়ে নামবো। এটা তো আপনাদের জানা রাস্তা হয়ে গেছে, চেনা রাস্তা হয়ে গেছে। ব্যাস, তাহলে পরে আবার দেখা হচ্ছে। বৃষ্টি পড়ছে, ছাতাটাও নিয়ে এলাম না। হ্যাঁ ছাতা নিয়ে বাবা হাঁটতে পারিনি, এমনি তো হোঁচট খাই, তারপর আবার ছাতা কতবার যে হারিয়ে দিয়েছি তার ঠিক নেই। বৃষ্টিটা জোরই এলো গেল।
হুম, কিভাবে যাচ্ছি গঙ্গা পার হবার মতন, জানি না যেতে পারবো কি না। রাস্তাটা দেখুন এক বাবা, মা গো, ইস, এ বাবা, গঙ্গা হয়ে গেছে ছোটখাটো। দেখুন কিভাবে যাচ্ছি বাবা, কি করে যাবো মা গো, পড়বো মনে হচ্ছে। তবু দেখুন কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। দেখলাম খাল বিল সমুদ্র নদী পেরিয়ে যাই হোক দোকান করি, তারপর আবার বাড়িতে গিয়ে দেখাবো।
ওই ওই ওইটা তুলছে দেখ মোবাইলে মনে হচ্ছে।
মা মোবাইলে তুলছি না, ব্লগ করছি।
ও আচ্ছা,
ঠিকানার দোকান থেকে কিছু জিনিস নেবো।
এই হাঁটু মানে আর তারপর নোংরা জল।
এই যে দোকান নিচ্ছি একটু একটু করে। মরিচ দাও না, আমি তো বুঝি না, এতখানি দাও না। যতই জল জল বৃষ্টি হোক শুধু ফুচকা খেয়েই যাবো। দে একটু ঝাল করে মাখ বাবা, ছোলা ফোলা দে, ধনে পাতা দে। কি জল দেখুন, তার মধ্যে ফুচকা ছাড়িনি। আরে বাবা রে, দাঁড়া রে বাবা, কি অবস্থা বাবা। কিনে কিনে এই যে যাচ্ছি সমুদ্র পার করে, দেখি। আহ খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। সব নর্দমার জলগুলো উঠে পড়েছে, মোটা জামায় গিয়েই গা ফা ধুতে হবে। বাপরে বাপ, কি ঘিন ঘিন করছে। তার মধ্যে যদি একটা গাড়ি আসে তার সোনায় সোহাগা হবে। বলতে না বলতেই চলে এসছে, আস্তে আস্তে। আহ কি অবস্থা। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আবার আসছি। হ্যাঁ, যাচ্ছি একটু বাসনের দোকানে, দেখি কি বাসন, একটা তিজেল হাঁড়ির মতন কেনার ইচ্ছা আছে, দেখা যাক।
হাঁড়ির প্রয়োজন ছিল, আমার ঘরেতে আছে বড় ছোট মেজো সাইজের, মাঝারি সাইজের কিছু নেই। তা যেতে গিয়ে দেখলাম দোকানটা বন্ধ, তাই বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আপনাদের দেখাবো কী নিলাম। কী নিলাম বলতে সেরকম কিছুই নয়, কী দেখাবো, মুদিখানার জিনিসপত্র। এই হলো। বেশ বৃষ্টি পড়ছে, মাথাটা ভালোই ভিজছে। এরপর আসবে জ্বর, আর জ্বর আসুক যাই আসুক সবই করতে হবে আমাদেরকে, জ্বরের মধ্যেও কাজ করতে হবে। এই একলা সংসারে এটাই অসুবিধা হয়, কেউ করার থাকে না, নিজেকেই করতে হয়। এরকম হয়, আমার খুব কষ্ট হয় যখন শরীর খারাপ হয়, সত্যি খুব কষ্ট হয়। ঠিক আছে, তা বাড়িতে গিয়ে এন্ড করবো। বসেছি, এখনও ফ্রেশ হইনি। ফ্রেশ হওয়ার আগেই ভাবলাম ব্লগটা শেষ করে দিই। খুব গরম লাগছে, আর পুরো গা ফা ধুতে হবে, অনেকটাই সময় লেগে যাবে। আর রাত্রিবেলা রান্না বলতে মেয়েটাকে পরোটা বলে দিয়েছি, আর হাজব্যান্ড তো পমফ্রেট মাছের ঝাল দিয়ে খেয়ে নেবে, আমি একটু আলু ভাজবো আমার জন্য, আর ছেলে একটু চাউমিন অর্ডার দেবে বলেছে। এই কিছু আর দেখানোর নেই। আজকের মতন এইটুকুনি থাক ব্লগ, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন আর হাসতে থাকুন। Tata, bye, good night. এই আজ টুকটাক কাজের মধ্যে দিন চলে গেল, আপনাদের আর কি বলবো, কিছুই বলার নেই। তা আজকের মধ্যে এখানেই এবার কাজ করব। বাবা পুরো।